আসসালামু আলাইকুম। সরকার কর্তৃক খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় চাঁদপুর সদর উপজেলা দশ নং লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন কামরুল হাসান ভূঁইয়াবাড়ির সামনে আজকের হতদরিদ্রদের মাঝে চাল স্বল্পমূল্য চাল বিক্রি বিতরণের কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত টানা তিন দিন এই চাল চলমান থাকবে। আজকে এই চাল বিক্রি বিতরণ কার্যক্রমে উপস্থিত আছেন ইউনিয়ন কৃষি কর্মকর্তা সচ্চলুর রহমান। এ সময় আরও উপস্থিত আছেন ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তৈয়ব খান, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি টু আব্দুল লতিফ খান চিন্টু এবং ডিলার খোরশেদ আলম, ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক কামাল হোসেন ভূঁইয়া সহ আরও নেতৃবৃন্দ। সর্বোপরি আজকে সকাল নয়টা চাল কার্যক্রম উদ্বোধনে শুভ উদ্বোধন করেন ইউনিয়ন বিএনপির সভাপতি নুরুল ইসলাম নুরু ভূঁইয়া সহ আরও নেতৃবৃন্দরা। তো আজকের এই এই এবং চার নং ওয়ার্ড বিএনপির সভাপতি বিলাল হোসেন ব্যাপারী সহ আরও অনেকেই। তো আজকের এই চাল কার্যক্রম বিতরণ চলমান থাকবে। চারশো পনেরো টাকা করে তিরিশ কেজি প্রায় চারশো পঞ্চাশ টাকা হতদরিদ্রের মাঝে চাল বিতরণ চলছে। তো আমরা আজকে একটু বক্তব্য নিব এই ইউনিয়ন কৃষি কর্মকর্তা সচ্চলুর রহমান। জি বলেন, আজকের এই যে চাল বিতরণে আপনার কোনো বিশৃঙ্খলা আছে কি না বা?
না না, অত্যন্ত সুশৃঙ্খলভাবে দেওয়া হচ্ছে এবং ওজন ঠিক আছে, আর দাম সাড়ে চারশো টাকা করে রাখা হচ্ছে।
হ্যাঁ।
আর সবাই সুন্দর করে সুশৃঙ্খলভাবে এসে নিয়ে যাচ্ছে।
তিরিশ লাখ লাভ আছে বাবু, মাল করে নিবি।